ওভার কাজ করা দুবাই চেরি, হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার, এটা সম্পূর্ণ দেখেন ভরাট এমব্রয়ডারি কাজ করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে একদম পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু বিন হামিদ বিন সাইদের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, সবগুলো ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আসতে চাইলে ঠিকানায় চলে আসবেন।
ডিসকাউন্ট
আচ্ছা, একদম এটা ডিসকাউন্টে পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিব। এই
এটা অল ওভার কাজ করা দুবাই চেরি, হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার প্যানেলটা, ঠিক আছে? এগুলো দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, এখানে কিন্তু লেচর করা, ঠিক আছে?
এগুলোর দাম ছিল বারোশো টাকা, বুঝছেন? এখন অন্যটা
আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, আচ্ছা
হ্যাঁ, সাড়ে বারোশো টাকা দামের ড্রেস অনলি আটশো টাকা।
এটা দেখেন, এগুলোর ভিতরে ডিজাইনগুলো একটু চেঞ্জ থাকবে, বাট প্রাইস রেঞ্জ সেমই থাকবে, তাই না?
এই একটা, জি,
আচ্ছা, এটাও হাতায় কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ দেখেন ভরাট এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, একদম সফট যে সিল্কটা আছে।
এই প্যান্ট, আর এই হলো ওড়নাটা কত সুন্দর, এটা আটশো টাকা।
ওনাটা পিওরের একটা ওড়না। প্রাইস কত এটার? এটাও আটশো। কালার দুইটা।
এগুলোর দাম এগুলোর দাম হলো সাড়ে বারোশো টাকা, কিন্তু আমরা আটশো টাকা দিচ্ছি।
আচ্ছা, আটশো টাকায় দিচ্ছে।
আমার কাছে আছে এই কয় পিস আছে, এই জন্য।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা অ্যাশের সাথে মেরুন কন্ট্রাস্ট, এটা হবে।
এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটাও, এটা পিওরের একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ, এইগুলো তিনটা কালার, চুয়াল্লিশ।
এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো ছাড় দেবো
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা র্যাফেল করা, হাতাটা কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে, জর্জেট ফ্যাব্রিক। এটা যারা ডিজাইন, তাই না?
যারা ডিজাইন, হ্যাঁ,
আচ্ছা, এটা যারা ডিজাইনটা কিন্তু নতুন রূপে চলে আসছে। ওড়নাটা কন্ট্রাস্টে পাবেন, পিওর কটনের একটা ওড়না থাকবে, চারপাশে পমপম লেচার করা, ঠিক আছে?
বিশাল বড় ওড়না, বিশাল।
আচ্ছা, বিশাল বড় একটা ওড়না দেখতেই পাচ্ছেন, অনেক বড়। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
এই প্যান্টও, এই প্যান্ট এটাও আটশো টাকা।
এটাও আটশো।
এগুলো সব সাড়ে বারোশো টাকা দাম ছিল, এখন আটশো টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু।
আছে কয়েক পিস, একটা কালার, একটা কালার। এই যে হাতার কাজটা কি দেখছেন?
আচ্ছা, সম্পূর্ণ হাতাটা গর্জাস করে কিন্তু কাজ করা দেখেন।
হাতার কাজটা কাজ করা আছে, হাতার কাজ।
আচ্ছা, এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট, আর ওড়নাটা একই ওড়না, ওড়নাটা সেম, মাত্র আটশো টাকা। হ্যাঁ, অফারে দিচ্ছি। এই আনারকলি, এই নায়রা কাট।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা নায়রা কাট, এটা সম্পূর্ণ কাজ করা নায়রা কাটের ভিতরে পাবেন।
হুম, এটা দুইটা কালার আছে।
ওকে, আচ্ছা এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা পিওরের একটা ওড়না পাবেন, ঠিক আছে?
ওড়নাটা, ওড়না, আর এই যে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা, ছয়শো পঞ্চাশ।
পিওরের একটা ওড়না। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এটা এক হাজার টাকা দামের ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
একটা কালার, এই যে প্যান্ট, এই যে ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হবে প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা।
এই দুটো অফার দিব। এই
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, অল ওভার গর্জাস, নিচে রিবন করা আছে।
এই হলো হাতায় কাজ।
এটার হাতায় কিন্তু কাজ করা।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জিয়াস।
হ্যাঁ এটা প্রাইস, এটা ছয়শো পঞ্চাশ টাকা দেবো।
প্রাইস কত এটার? এটাও থ্রি পিস ছয়শো পঞ্চাশে দিচ্ছেন?
জি জি জি, এগুলো আটশো টাকা দাম ছিল, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে।
হ্যাঁ আছে দুইটা, এই দুইটা কালার। এই
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা।
এখন ব্যবসা লাগবে না, দোকান ভাড়া, হ্যাঁ দোকান ভাড়া দিতে পারলেই হয়, বেচা কিনা খুব খারাপ তো এই জন্য।
ওকে, মানে ক্যাশ টাকাটা বের হয়ে। ওকে,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখন একটা বুটিক্সের ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা, স্লিভসে কাজ থাকবে।
হুম
এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
এগুলো সব পাইকারি দাম, বুঝছেন?
একদম পাইকারি দামে পেয়ে যাবেন লুটপাট অফারে।
হ্যাঁ ছয়শো ছয়শো পঞ্চাশ।
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর।
একটা ওড়না দেখাই দিই খুললা, একটা ওড়না খুললা ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
হ্যাঁ কালার পাঁচটা ছয়টা আছে বোধহয়। এই হলো প্যান্টটা।
আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টটা।
হুম
মানে এই থ্রি পিসও আজকে ছয়শো পঞ্চাশে যাচ্ছে, পুরো লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একটা কালার।
এরকমের অফার আর কখনোই আসবে না, ঠিক আছে? যারা নিতে চান নিয়ে নেবেন।
হুম এই হলো, এই যে প্যান্ট, এই হলো ওড়না।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
ওড়নাটা বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না, সুতি ওড়না। এই একটা কালার, একটা কালার, এই
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ। এই হলো ওড়না।
এটা ওড়নাটা,
হ্যাঁ এগুলো আপু আমরা এখন লাভ করি না, বুঝছেন?
এটা হচ্ছে প্যান্টটা।
এগুলো এখন আমরা কিনা দামে সেটা কমাই, হ্যাঁ কিনা দামে ছেড়ে দিচ্ছি।
কেনা দামে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? কেনা দামে ছেড়ে দিচ্ছে।
এইটা কালার, একটা কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ প্যান্টের নিচে কাজ করা আছে, এই যে কাজ করা, সব কটা প্যান্টের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আর একটা কালার,
আর এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম, হাতায় কাজ করা।
হুম এই যে, এই যে হাতায় কাজ করা। হ্যাঁ এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা, এই প্যান্টে কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখন গ্রাউন্ড দেখাচ্ছে।
হ্যাঁ আর এখন অনেকে
এগুলো হচ্ছে ঘুরতে যাওয়ার গ্রাউন্ড, ঠিক আছে?
গাউন জামা, জি এই যে পিছনের সাইজ, হ্যাঁ গোল জামা।
এগুলো জর্জেটের ভিতরে পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে,
এই হলো ওড়নাটা, একটা ওড়না খুলে দেখাই দিই।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জর্জেটের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, ঠিক আছে?
এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ প্রাইস থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, হোয়াইট অ্যান্ড রেড কন্ট্রাস্ট।
এই একটা, এই এই যে ওড়নাটা কত বড়
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা পিওরের একটা ওড়না পাবেন, ঠিক আছে?
ওড়নাটা, কত বড় ওড়না।
আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, একদম কমাই দিছি,
এটা একটা কালার, এটা ইয়েলো কালার থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ। এই হলো ওড়নাটা, এই হলো ওড়নাটা।
ওকে, আচ্ছা, একটা পাকিস্তানি বুটিক্স দেখাবো।
হ্যাঁ আর একটা আছে একটু পাকিস্তানি বুটিক, একটু কোয়ালিটি ভালো। এই
আচ্ছা, এটার কোয়ালিটিটা প্রিমিয়াম পাবেন, একদম ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? এটা অনলাইন হিট, হাতায় কাজ করা পাবেন, একদম ক্যাটালগ কালেকশন এগুলো।
এই যে হাতায় কাজ, এই যে হাতায় কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা জর্জেট ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এই হলো ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। এক হাজার টাকা ছিল, হ্যাঁ এখন আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে, এটা হবে প্যান্টটা।
এই হলো ওড়নাটা, কালার তিনটা কালার, একটা কালার,
কালারগুলো দেখাই, তিনটা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে।
আটশো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। আচ্ছা, হুম, কালার আছে টোটাল, এই যে লাস্ট অন কালার।
হ্যাঁ নশো পঞ্চাশ টাকা ছিল, আটশো পঞ্চাশ। এই আরেকটা কালার আছে, এই হুম এই হলো ওড়নাটা, ওড়নাগুলো না থাকলে বোঝা যায় না।
ওকে, এটা ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা। এই না প্যান্টের এই, এই প্যান্ট, এই এটা অফারে দিয়ে দিব।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গারারা, নায়্রা,গারারা, এটা মিরর কাজ করা থাকবে নায়রা কাটের ভিতর। এটা অরিজিনালটা, ঠিক আছে, এটা কটনটা।
জি, এটা অরিজিনাল কটনেরটা। হুম, এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এই হলো ওড়নাটা।
ওকে, এই হচ্ছে ওড়নাটা।
হুম, আর এই তো গেল। আর একটা, একটা কালার আছে, এই
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
হুম সেম। এই হলো আপনার গারারাটা, এই
এটা হচ্ছে ঘাড়ারাটা, দেখতেই পাচ্ছেন ঘাড়াটা কিন্তু খুব সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আচ্ছা
ওড়নাগুলো অনেক, ওড়নাগুলো অনেক বড়, একটা ওড়না খালি দেখাই দেই, নাহলে কাস্টমার বুঝতে পারে না। এই ছয়শো পঞ্চাশ।
ওকে ছয়শো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন কিছু গ্রাউন্ড দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে নিচে পম পম দেওয়া আছে।
এবার পুরো অফার দিব। হ্যাঁ, এটা, এটা ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা, সবাই অ্যাটাচ করে পড়তে পারবেন।
হ্যাঁ, আর এই হলো ওড়নাটা,
এটা ওড়নাটা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে, এটা পায়জামা ওড়না বাটার সিল্কের পাবেন।
বাটার সিল্কের, এই
প্রাইস কত আঙ্কেল?
হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
এটাও ছয়শো, এটা ছয়শো টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সাতশো টাকা ছিল, ছয়শো টাকা দিয়ে দিলাম, ছয়শো টাকা।
ওকে, কালারগুলো দেখাই।
এখন লাভ নাই, এখন লাভ নাই, শুধু দোকান ভাড়া উঠলে হয়। এই, এই, এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ছয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, ছয়শো টাকা।
একটা কালার, হুম, এই, এই যে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর, সুতি ওড়না, প্যান্ট ছয়শো টাকা।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এটা হবে ওড়না। ওকে, আর এটা হচ্ছে প্যান্ট, ছয়শো টাকা।
আর এই একটা কালার আছে,
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে ছয়শো টাকায়।
ছয়শো টাকায়, সব ছয়শো টাকা দিয়ে দেবো, ছয়শো টাকা থ্রি পিস ছয়শো টাকায়।
আচ্ছা, একদম ছয়শো টাকার অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই হ্যাঁ, এই এগুলা, এগুলা দিয়ে ঢাকা ভার্সিটি মেয়েরা এগুলো দিয়ে খুব ই করে, ক্লাস করে।
ওকে, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে লাস্ট অন। ওকে,
এই আর এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।